নারায়ে তাকবীর! নেতা রে, ওই কোন নেতা? সবাই বলো, আরো জোরে।
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم وجاهد بجهادهم إلى يوم الدين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور. صدق الله العظيم. বাংলাদেশ খেলাফত মজলিস গাজীপুর জেলাধীন কালীগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি গাজীপুর পাঁচ আসনে কালীগঞ্জ গাজীপুর পাঁচ আসনে বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী প্রিন্সিপাল গাজী রুহুল আমিন গাজী গাজী রুহুল আমিন কাসেমী হাফিজাহুল্লাহ, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় জেলা উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ, সর্বস্তরের কালীগঞ্জবাসী আমার, আমি সর্বপ্রথম আপনাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আপনারা দীর্ঘ সময় ধরে আজকে এই গণসমাবেশে উপস্থিত থেকে আজকের এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করেছেন। আজকের একটি উপজেলা পর্যায়ের বাংলাদেশ খেলাফত মজলিসের এই গণসমাবেশে বিপুল পরিমাণে উপস্থিতি প্রমাণ করে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ। সংগ্রামী উপস্থিতি, আমরা আমাদের পূর্বসূরীরা তারা বহু ত্যাগ, অনেক কোরবানি, অনেক সংগ্রাম, অনেক লড়াইয়ের মধ্য দিয়ে এই বাংলাদেশকে আমাদের সামনে রেখে গিয়েছেন আজকের এই পর্যায়ে। এটি একদিনে দুদিনে নয়, শত শত বছরের রক্তক্ষয়ী সংগ্রাম, অনেক সাধনার পরে আমরা এই দেশ পেয়েছি। এই দেশটি পেতে আমাদেরকে তিন তিনটি আধিপত্য।
শক্তির বিরুদ্ধে লড়াই করতে হয়েছে। আমাদেরকে লড়াই করতে হয়েছে একশত নব্বই বছর পর্যন্ত ব্রিটিশ বেনিয়ার সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে। আমাদেরকে লড়াই করতে হয়েছে পশ্চিমবঙ্গের হিন্দুত্ববাদী দাদাবাবুদের বিরুদ্ধে। সর্বশেষ আমাদেরকে লড়াই করতে হয়েছে পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বিরুদ্ধে। প্রতিটি আধিপত্যবাদকে বিদায় করে, পরাজিত করে এই দেশকে জুলুম, শোষণ, অন্যায়, বৈষম্য মুক্ত করে সাম্য, ন্যায়, মানবিক এক দেশ গড়ার জন্য এদেশের মানুষ এই দীর্ঘ সংগ্রামের পথ পাড়ি দিয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়।